চলুন গান শুনি।
মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খোঁজ করো আপন দিলে দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবে না রে। আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বাঙ্গ তাহার পোড়া রে। বাবেরি ঘরে মালিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবেরি ঘরে মালিক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।